নমস্কার বন্ধুরা, সময়ের অভাবে বড় ভিডিও বানাতে পারছি না, দুঃখিত। তবে চেষ্টা করব কিছুদিনের মধ্যে আরও ভালো করে যে সমস্ত টপিকগুলো রয়েছে সেগুলোর উপর ভিডিও বানাতে, ঠিক আছে? তো আজকে আমরা শর্টকাট একটা ভিডিওতে জানবো ইন্ডিয়ান কনস্টিটিউশনের যে তোমাদের সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল লাইফের ইন্ডিয়ান কনস্টিটিউশন যে পার্টটা রয়েছে সেখান থেকে একটা জিনিস আজকে আলোচনা করব, জাস্ট ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে, যাতে তোমাদের বিষয়গুলো নিয়ে কোনো কনফিউশন না থাকে। তো প্রথমত আমি লিখে নিয়েছি ফান্ডামেন্টাল রাইটস। ফান্ডামেন্টাল রাইটস হচ্ছে আমাদের মৌলিক অধিকার। দেখো, মৌলিক অধিকার ভারতের সংবিধানের কোন অংশে রয়েছে, মানে কততম মানে অধ্যায়ে রয়েছে সেটা আমি লিখে নিয়েছি শর্টকাটে, যে পার্ট থ্রিতে রয়েছে। সেখানে আমি লিখে নিয়েছি ধারা, মানে কত থেকে কত নং ধারায় ভারতের সংবিধানে মৌলিক অধিকার লিপিবদ্ধ রয়েছে। তাহলে কত থেকে কত, বারো থেকে পঁয়ত্রিশ নং ধারা। এবং আমি লিখে নিয়েছি যে এটা আমরা কোন দেশের সংবিধান থেকে আমরা নিয়েছি এই যে মৌলিক অধিকারের কনসেপ্টটা। তাহলে ভারতের সংবিধান প্রণেতাগণ সেটা নিয়েছেন ইউএসএ, মানে আমেরিকার যে সংবিধান সেখান থেকে। তোমরা সকলে জানো যে আমেরিকাতে বিল অফ রাইটস নামে একটা অধিকারের সনদ এসেছিল, তাকে মোটামুটি আমরা ফোকাস করে বা ফলো করে আমাদের সংবিধানের মধ্যে আমরা মৌলিক অধিকারকে লিপিবদ্ধ করেছি। নেক্সট হচ্ছে আমি কিছু লিখে নিয়েছি যে মৌলিক অধিকারের কি কি নেচার বা বৈশিষ্ট্য রয়েছে, মানে ক্যারেক্টারিস্টিক্স। তাহলে প্রথমত আমি কি লিখেছি যে ব্যক্তিত্ব বিকাশের পক্ষে একান্ত অপরিহার্য, মানে মৌলিক অধিকার ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের পক্ষে একান্ত অপরিহার্য। মানে অধিকার তো আমাদের অভাব নেই, ঠিক আছে, বাট অনেকগুলি অধিকারের মধ্যে যেগুলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে যেগুলি ছাড়া আমাদের মানে আমরা আমাদের কোনো ব্যক্তিত্বের পুরোপুরি বিকাশ ঘটাতে পারবো না, হুম সেইগুলোকে আমরা বলেছি মৌলিক অধিকার। সেখানে আমি বলেছি কি যে মৌলিক অধিকার আদালত কর্তৃক বলবৎযোগ্য। ধরো সাপোজ কেউ তোমাদের মৌলিক অধিকারকে খর্ব করার চেষ্টা করছে, তাহলে তুমি কি করতে পারবে, তার এগেনস্টে তুমি সুবিচার পাওয়ার জন্য আদালত আদালতের কাছে যেতে পারবে, হুম আদালতের কাছে সুবিচার চাইতে পারবে। সেই সুযোগটা কিন্তু মৌলিক অধিকারের মধ্যে রয়েছে। নেক্সট হচ্ছে কি যে সীমাহীন বা অবাধ নয়, মানে এই যে ভারতের সংবিধানে তোমাকে যে মৌলিক অধিকারগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু সীমাহীন বা অবাধ নয়, মানে তুমি মৌলিক অধিকার আছে বলে তুমি যা খুশি তা করবে তা নয়। কেন? কারণ সংবিধান বা পার্লামেন্ট কিছু বিধিনিষেধ আরোপ করে, মানে করতে পারে সময়ে সময়ে। নেক্সট আমরা দেখব যে মূল সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা ছিল ষাটটি ফান্ডামেন্টাল রাইটস, বর্তমানে আছে ছয়টি। বাদ দেওয়া হয়েছে কোন অধিকারটাকে বাদ দেওয়া হয়েছে? বাদ দেওয়া হয়েছে সম্পত্তির অধিকার, হুম যেটা মৌলিক অধিকারের লিস্টে লিপিবদ্ধ ছিল, হুম আর্টিকেল থার্টি ওয়ান, সেটাকে কি করা হয়েছিল? চৌচল্লিশতম সংবিধান সংবিধান সংশোধন উনিশশো আটাত্তর সালে সেটাকে মৌলিক অধিকারের তালিকা থেকে সেটাকে বাতিল করে বর্তমানে সেটাকে একটা আইনগত অধিকারে পরিণত করা হয়েছে, যার স্থান হয়েছে একত্রিশ থেকে চলে চলে গিয়েছে সে আর্টিকেল থ্রি হান্ড্রেড ক্লজ এতে। ওকে, আরেকটা জিনিস আমি লিখে নিয়েছি যে আমরা সবসময় মৌলিক অধিকার যখন পড়ি তখন আমরা চোদ্দো থেকে স্টার্ট করি, চোদ্দো থেকে পঁয়ত্রিশ, বাট আমরা কখনো এই আর্টিকেলগুলোকে ফোকাস করি না। কিন্তু অনেক অনেক সময় দেখা যায় কি এখান থেকে কোশ্চেন চলে আসে, মানে আমরা যেগুলো ফোকাস করি না সেখান থেকে চলে আসে, যেগুলো ফোকাস করি সেখান থেকে না আসার চান্স কমই থাকে। তাহলে আমরা কি দেখব? Article twelve. Article টুয়েলভে কী আছে? রাষ্ট্রের সংজ্ঞা, মানে ডেফিনেশন অফ স্টেট। শর্টকাটে পড়ে রাখো জাস্ট, যাতে তুমি কোশ্চেনটা দেখে বুঝতে পারো যে আর্টিকেল মানে এটা কোন আর্টিকেলের বিষয়, বাস। কারণ পুরো লিখলে তুমি মনে রাখতে পারবে না, এটা খুব টাফ অনেক। মানে দেখো আমাদের ব্রেইন কত মনে রাখবে, তুমি অসংখ্য জিনিস তুমি পড়াশোনা করছো, সমস্ত তথ্য, ডেটা, তুমি ইয়ার, সমস্ত কিছু তোমার মাথায় সেগুলোকে স্টোর করছো, সব মনে থাকবে না। তো তোমাকে একটা শর্টকাট ডেফিনেশন দিয়ে দিলাম যে রাষ্ট্রের সংজ্ঞা মানে ডেফিনেশন অফ স্টেট আর্টিকেল টুয়েলভে আছে। আর্টিকেল থার্টিনে কি আছে? মৌলিক অধিকারের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ যত আইন সেইগুলোর মানে বিস্তারিত যে আলোচনা সেটা আছে আর্টিকেল থার্টিনে। ধন্যবাদ। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে এবং আমার চ্যানেলে কমিউনিটি সেকশানে আমি অসংখ্য কোশ্চেন দিয়ে রেখেছি, যে কোশ্চেনগুলো প্র্যাকটিস করলে তোমরা অবশ্যই টেট এক্সামে বাজিমাত করতে পারবে, এটা আমি আশা রাখছি। ধন্যবাদ।